নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে আবার ছাদে এসেছি তোমাদেরকে নিয়ে। দেখো এত সুন্দর লাগছে কি বলবো, একটা আর এই আর একটা। এর আগের দিনও তোমাদের দুটো ফুল দেখিয়েছিলাম, সেটা ফুটেছিল এই সাইডে নেই, এই আজকে ফুটেছে এই সাইডে। মানে দুটো ফুল, মানে শুধু সাদা লালের উপরে কম্বিনেশনটাই যে সুন্দর লাগছে তা নয়, ঠিক আছে। এই যে পাতার মধ্যে কেমন একটা দাগ দাগ রয়েছে, এটা মানে এত সুন্দর লাগছে। আর এই ফুলটা আজকে নূতন ফুটেছে, আজকে আমার সেই এটা কচমচ না জিনিয়া আমি বলতে পারবো না। এই ফুলটাও আজকে নূতন ফুটেছে, দেখো আজকে ছাদে এই দুটো ফুল নূতন ফুটেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সেই সঙ্গে সাদা ফুল, সাদা জবা যে, ওটাও দুটো ফুটেছে, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। কয়েকটা লেবু এই যে হলুদ হলুদ হয়ে গেছে, তুলে নেব। এই যে আমগুলো যে বেঁধে রেখেছে না, মিয়াজাকি, মিয়াজাকি আমগুলো কালার বেগুনি। তোমরা এখন এটার ভিতর দিয়ে বুঝতে পারছো কিনা জানি না, যেদিন আবার খুলে পারবো, পারতে তো খুব কষ্ট হচ্ছে, কবে পারবো জানি না। এর মধ্যে আবার বেঁধে থেকে বাঁধা থেকে থেকে নষ্ট না হয়ে যায়। টিপে টিপে দেখছি, ঠিকই আছে। বেগুনি কালার, সবুজ কালারই, কিন্তু দেখো প্রায় মাটি ছুঁয়ে গেছে, এতটা ওয়েট, আমার হাত ছাড়িয়ে গেছে প্রায় বাঁধার মধ্যে। যাই হোক, আর এই যে নতুনগুলো বড় হয়েছে, নতুন যে মুকুলগুলো এসেছে। বন্ধুরা তোমাদের আগের দিন কুড়ি দেখিয়েছিলাম, দেখো আজকে ফুটেছে। তার মানে বেশি বড় হবে না নাকি কিছু বুঝতে পারছি না, ফুটে গেছে এটা। পাতাগুলো ছাড়াবে দেখি, এগুলো তো একদিনে নষ্ট হয় না, অনেক দিন ধরেই থাকে। দেখা যাক কেমন হয়। সূর্য যেদিকে উঠছে সেই দিকে মুখ করে আছে। এই একটা, এই যে সূর্যের দিকে মুখ করে আছে, ফুটবে। আবার ফুটলে আবার তোমাদের দেখাবো, পুরোপুরি হয়ে ফুটলে। এইখানে চারটে সূর্যমুখী গাছ আছে, এই যে দুটো আর এই দুটো, এর ওই যে একটা কুড়ি এসেছে।
আর এরও আসছে, সবারই কুড়ি এসেছে, বেশ ভালো লাগছে। আর একটা এসেছে ছোট্ট। আর একটা নতুন গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে কমলা লেবু গাছ। নার্সারি থেকে বলেছে সামনের বছর এই শীতে নাকি হবে না ওর ফুল, হচ্ছে সামনের সিজনে এর হবে, ফুল হবে, কমলা লেবু ধরবে। দেখা যাক কি হয়। ডাল কেটে ছেটে দেওয়ার পরে এই যে, আসলে এটা তো সিজন না, এই জন্য এত ছোট ছোট। শীতকালেই হচ্ছে সবথেকে বড় বড় হয়, শীতের সময়। দেখো কত কুড়ি হয়েছে, ফুটেছে। আবার এই দেখো কত কুড়ি। এই কালারটা আমি পছন্দ করেছি। নিচে একটা ফুটে গেছিল, দেখতে পাচ্ছ। একদিন এই দুটো দেখিয়েছিলাম আগে একদিন, তখন এটা ছোট ছিল, আজকে বেশ অনেক বড় বড় হয়েছে। দেখো কালারটা অনেক বড় বড় হয়েছে। ছাদে গিয়ে যে লেবু তুলেছিলাম, এই যে চারটে, আজকে চারটে লেবু তুলেছি। তুলে আপাতত এখানে রেখেছি, এরপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপর যেদিন যা লাগবে একটা একটা করে বের করবো, খাবো। এর আগে একদিন তিনটে তুললাম, তার আগে একদিন একটা তুললাম, খাওয়া হয়ে গেছে। তা আজকে ওই হলুদ হলুদ দিয়ে রেখে চারটে তুলে নিয়ে এসেছি। এইগুলো তুলতে যেমন আনন্দ লাগে যে গাছের লেবু খাওয়া, তেমন আবার যখন তুলি কষ্ট লাগে। গাছটাকে কত যত্ন করে ফল ধরেছে, সেই ফল আবার ছিঁড়ে নিচ্ছি, কিন্তু ছেঁড়ার জন্যই তো এই গাছগুলো তৈরি করা। যাই হোক বন্ধুরা, আমার লেবু মোটামুটি কিনতে হয় না, আমার গাছেই হয়ে যায়। কিন্তু গাছ থেকে ডাল টাল ছেঁটে এবার লেবু কম হয়েছে। আর আর একটা গাছও ওটাও মরে গেছিলো, সেই গাছে এবারও ওই ফুল প্রায় লেবু আসেইনি, যাও এসেছিলো খাওয়া হয়ে গেছে। ও আবার হবে, বর্ষা হলেই হবে। বন্ধুরা, এই যে আমি এঁচোড় কেটে রেখেছি বড় বড় করে, এটা কেটে রাখলাম পরিষ্কার করে, কারণ সুইপারম্যান আসার কথা আছে, এর সব খোসাগুলো দিয়ে দিতে হবে সুইপারম্যানকে, নইলে আবার দুদিন ঘরে থাকবে। এটাকে আমি কোপ্তাকারি করব। দেখি কেমন হয়, কোনোদিন করিনি এঁচোড়ের কোপ্তাকারি, এই প্রথম করব। দেখি যদি ভালো হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, না হলে আর কি হবে। বন্ধুরা, এই যে এখানে কেটে রেখেছি ছোট ছোট করে, এটা আমি মটর ডাল দিয়ে করব। মটর ডাল আর ছোলার ডাল দিয়ে আমার এই এঁচোড় খেতে খুব ভালো লাগে। আমরা সবাই খাই, আমাদের সবারই ভালো লাগে। ডাঁটা দিয়েও ভালো লাগে। দেখি কি করি, এর মধ্যে চাইলে দুটো ডাঁটাও দিয়ে দিতে পারি। বন্ধুরা, এই যে দুটো আম কেটে রেখেছি, এখন আমি এই আম দিয়ে আমি সকালে দুটো টিফিন করব। আম দিয়ে, মুড়ি দিয়ে, দুধ দিয়ে, চিড়ে দিয়ে এসব মিক্সড করে আমি খাবো একসঙ্গে। আমি সব কেটে রাখলাম, এখন খাবো আমি। বন্ধুরা, দুপুরবেলা এই যে ভাত, খারকোল পাতা বাটা, এই খারকোল পাতাটা আমার ফ্রিজে ছিল, আগের দিন বলেছিলাম না যে খারকোল পাতা বাটবো, সে ফ্রিজে ছিল, সেটাই নিয়েছি। আর এই ডাল, এঁচোড় ডাঁটা দিয়ে মটরের ডাল করেছি, এটাও ভালো হয়েছে। আর এই যে আমার কোপ্তা কারি, খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। আমি কোনোদিন রান্নাও করিনি, আর এঁচোড়ের কোপ্তা কারি আমি কোনোদিন খাইও নি। এই প্রথম খেলাম, একটা ভাজা কোপ্তা কারি খেয়েছি, একটা না আমি দুটো খেয়েছি, খুব ভালো, সেটাও ভালো টেস্ট হয়েছে, আর রান্নাটাও টেস্ট হয়েছে। দেখো বন্ধুরা, আমি তো ভিডিও করি, কিন্তু আমার কোনো স্ট্যান্ড ছিল না, তাই আমার হাজব্যান্ড এই স্ট্যান্ডটা আমাকে এনে দিয়েছে, নতুন এনে দিয়েছে। কিন্তু আনবক্সিংটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ এইটা ওনার অ্যামাজনে করেছিল ওনার অফিসের ঠিকানায়, তাই অফিসে দিয়ে গেছে, অফিসে খুলে টুলে সে দেখে টেখে সব ঠিকঠাক করে নিয়ে এসেছে, তাই তোমাদের আনবক্সিং দেখাতে পারলাম না। তাই এর এখনও অনেক কারুকার্য আছে, তো খুব বেশি না, এটা খুব বেশি দামি না, অল্প দামের মধ্যে মানে এনে দিয়েছে। যাই হোক, এই যে করতে করতে অনেক রকম আছে, এখান দিয়ে এগুলো আছে। আছে এটা। আর এখানে এগুলো সবাই জানে, এগুলো অনেক রকমের এখানে ইয়ে হয়, ঘোরে, এখানটা ঘোরাঘুরির ব্যাপারটা আছে, এটা আছে। ওকে এনে দিয়েছে, তাকে ধন্যবাদ জানাই। তার কাছে আমি চাইনি, সে নিজে নিজেই এনে দিয়েছে। আর সেই সাথে বন্ধুরা এই যে এইটা এনেছে, কারণ আমি এখন যে মোবাইলে আমি ইউজ করি ওই মোবাইলটা ঠিক নেই, একটু পুরনো হয়ে গেছে, একটু টাচ করলে মানে হয় না, এত পুরনো মোবাইল দিয়ে এই কাজগুলো হয় না, তাই সে আমাকে এটা এনে দিয়েছে। সে নিজেই এনে দিয়ে আমাকে সারপ্রাইজ দিয়েছে, বলছে করছো যখন করো, তাহলে ভালো মোবাইল দিয়েই করো। আগের কোনো ভিডিওতে বলেছিলাম না, তারা কোনো সাহায্য, আমাকে কোনো সহযোগিতা করে না, হয়তো সেইটা দেখেছে, দেখে এখন শুনেছে, দেখেছে, দিয়েছে। এটা সব আনবক্সিং করে এটা উনি সব কিছু সেট টেট করে নিয়ে এসেছে দোকান থেকে, তার জন্য আনবক্সিং করতেই হয়েছে।
যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো। আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।